গুগলের এআই দিয়ে কনভারসেশন চলছে। আসসালামু আলাইকুম। আমি সালাম দিয়ে তাকে এটি ফাটাই দিলাম। তো ফাটানোর পর উত্তর আসবে, অপেক্ষা করুন।
Walaikum assalam. How can I help you today? Feel free to ask me anything. Here are some ideas to get you started. Ask a question. I can provide summaries of factual topics or create stories. Request a task. Need help writing an email or essay? Start a discussion. Let's chat about your interests.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব গুগলের নতুন একটি এআই চালু হয়েছে, যেটার নাম হচ্ছে জেমিনি। অর্থাৎ জেমিনির মাধ্যমে আপনি কথোপকথন করতে পারবেন এআই এর মাধ্যমে। আপনি যখন গুগল অ্যাপসে ঢুকবেন, ঢুকার পরে দেখতে পাচ্ছেন এখানে দুটি অপশন, একটি হচ্ছে যে গুগল আর একটি হচ্ছে জেমিনি। এখানে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে যে ইভিনিং অর্থাৎ বিকেল টাইম, আর সেই কারণে আপনাকে গুড ইভিনিং জানাচ্ছে। নিচের দিকে যে মাইক্রোফোনটা আছে সেটাকে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনার ভয়েসটা দিবেন।
How are you?
তো আমি একটি ভয়েস দিলাম। ভয়েস দেওয়ার পরে আমার এখন কাজ হচ্ছে যে এটি ফাটাই দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি ফাটাই দিলাম। তো ফাটাই দেওয়ার পরে উত্তর এসেছে।
I'm doing well. Thank you for asking. It's a pleasure to be able to help you today. How about you? How are you doing?
আমাকে আবার উত্তর দিল যে আমি ভালো আছি, তুই কেমন আছিস।
I am fine.
এভাবে কথোপকথন চলতেছে। তো আমি আবার উত্তর দিলাম যে আমি ভালো আছি। তারপর আমাকে আবার রিপ্লাই দিল।
That's great to hear. What kind of things are you up to today?
এভাবে এআইয়ের মাধ্যমে আপনারা কথোপকথন করতে পারবেন। এটা হচ্ছে যে প্রথম ধাপ। গুগল এআই জেমিনির দ্বিতীয় ফিচার হচ্ছে যে কোনো কিছুর পরিপূর্ণ ডিটেলস বের করার জন্য জেমিনির ক্যামেরা ফাংশনটি ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন আমি জাস্ট এটাকে ছবি তুলব, ছবি তোলার সাথে এটাকে সেন্ড, সাথে কিছু একটা লিখব, লেখার পরে এটাকে সেন্ড করব। সেন্ড করার সাথে সাথে এই এয়ারপডসের ডিটেলসগুলো চলে আসবে। দেখতে পাচ্ছেন আমি কিছু একটা লিখতেছি। তো আমি নাইস লিখলাম, নাইস লিখে এটাকে ফাটাই দিলাম। ফাটাই দেওয়ার সাথে সাথে একটু অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন এটার ডিটেলসগুলো আসতেছে। আপনাদের কিছুক্ষণ দেখতে পাচ্ছেন এখানে ডিটেলসগুলো চলে আসছে। Thank you for the image, আরও বিস্তারিত কিছু লেখা আসছে। তারপরে এখানে আপনি চাইলে লাইক, আনলাইক এবং ডিটেলস এবং শেয়ার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে শেয়ারের অপশনগুলো আছে। তারপরে এখান থেকে কপি করা যাবে, টেক্সট কপি। তারপর গুগলে সার্চ দিলে আপনাকে এটা ডিটেলসগুলো দেখাবে। দেখতে পাচ্ছেন এয়ারপড সেকেন্ড জেনারেশন এবং বিস্তারিত এখানে দেখাচ্ছে। এভাবে চাইলে আপনারা যে কোনো পিকচারের ছবি তুলে শুধু একটা লিখে ফাটা দিবেন অথবা যে কোনো কিছু জানার জন্য কিছু লিখে ফাটা দিবেন। সাথে এখানে আপনাকে ভয়েস দিয়ে শোনাবে আপনি যদি শুনতে চান।
Walaikum assalam. How can I help you today? Feel free to ask me anything. Here are some ideas to get you started. Ask a question. I can provide summaries of factual topics or create stories.
গুগলের এআই জেমিনি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এটি আইফোনে খুব সহজে ব্যবহার করা যাবে।